শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর আরও একটি গ্রামের ভিডিও নিয়ে। এখন সকাল বাজে হচ্ছে ছটা দশ, আর ঘুম থেকে সবাই উঠে পড়েছি। এরও আগে সবাই ঘুম থেকে উঠেছি। বুঝতেই পারো বাড়িতে সবার মন মেজাজ খারাপ, আর হচ্ছে মা তো কান্নাকাটি করছে। তো এইভাবে কি আর ঘুম হয় রাতের দিকে? তো আজকের রাতে তো আবার সবাই জেগেও ছিলাম। তো আমার বরের সাথে আর কি, আমার বরকে তো একা রাখা যাবে না, কারণ ও আর কি বাবার যে মুগ আগুন দেয়, যে মুগ ওটা করেছে আর কি, আর ও তো একাই, ওরই তো করতে হবে। তো আমার যে মাসি শাশুড়ি এসছে, মাসি, তারপর হচ্ছে আমার মা আর কি আছে, এরা দুজন আছে আমাদের সাথে। তো ওরা আর কি এক ঘরে ঘুমিয়ে ঘুমিয়েছিল আমার বরের সাথে, আর আমি আমার মার সাথে শুয়েছিলাম। রাতের দিকে তো ঘুম ঘুম তো হয়ইনি মনে হয়, মানে কেমন একটা জানি লাগছিল। দেখবে বাড়িতে যখন এমনিতেও বাড়িতে যখন কেউ যদি না থাকে, একটা লোক যদি না থাকে, কোথাও যদি ঘুরতে যায়, দেখবে তখনই যেন বাড়িটা কেমন একটা মনে হয়। আর আমার শ্বশুরমশাই তো চিরদিনের মতো চলে গেছে, তো বাড়িটাও যেন একটা কেমন লাগছে ফাঁকা ফাঁকা। দেখবে বাড়িতে যখন বয়স্ক লোকেরা থাকে না, সত্যি মানে বাড়ির মধ্যে না একটা মনে হয় আলাদা করে সাহস পাওয়া যায়। আগে যখন মা আর কি, মা যদি না থাকতো, বাবা তো সবসময় বাড়িতে থাকতো, মানে কোনো ভয় টয় কিচ্ছু লাগতো না, একটা সাহস থাকতো মনের মধ্যে। এখন মা তো একা, তো বুঝতেই পারো ওগুলোই আর কি মনে পড়ে। তো এদিকে ঘুম থেকে উঠে না আগে আর কি গেটটা খুলে নিলাম, আর তালাটা না এত শক্ত খোলাই যাচ্ছিল না, কত চেষ্টা করে তারপর খুললো। কমে মনে পাঁচ মিনিট সময় লেগেছিলো আমার এই গেট খুলতে, তালাটা পুরো শক্ত। আর বুঝতেই তো পারো অসুস্থ থাকলে অনেক কিছু আর কি নিয়ম থাকে, আমার শাশুড়ি মা যা যা অনেক কিছুই করতে পারবে না। তো তার মধ্যে তো আমারও শরীর ভালো না, তো আমারও আর কি কিছু কিছু নিয়ম পালন তো করতেই হবে, কারণ আমি ছেলের বউ। তো আর কি বলে দিয়েছে সবাই যে যেগুলো আর কি না করলে নয় ওই নিয়মগুলো পালন করতে। আমার তো বুঝতেই পারো, তার মধ্যে আমার হচ্ছে এখন মানে আট মাসে একদম পড়লো আর কি আমার প্রেগনেন্সি। তো এখন তো না খেয়েও আমি থাকতে পারবো না, আর ভিজে কাপড়ে আর কি থাকতে হয়, যেটা হচ্ছে নিয়ম, কিন্তু সেটাও করতে পারবো না। তো কালকের দিন তো ছিলাম, কিন্তু সবাই আর কি বলছে যে তিনটে দিন করে তারপর আর কি আমাকে মানে ভিজে কাপড়ে থাকতে আর হবে না আর কি। আর না খেয়েও তো আমি থাকতে পারবো না শুধু ফল খেয়ে। তো দেখা যাক, সবাই বলছিল যে একবেলা করে শুধু সেদ্ধ ভাত খেতে, তো করতে তো হবে। এদিকে আমারও মানে না খেয়ে এখন থাকা যাবেই না, তো ভারী কিছু না খেলে সারাদিন তো থাকতে পারবো না, সারাদিন আবার রাত, তো এর জন্য একবেলা করে আর কি খাবো। তো এদিকে বিছানা পাটি এখন গুছিয়ে নিচ্ছি, মানে ঝাড়ু ঠাড়ু আর কি ধরবো না, এদিকে বিছানা টিছানা যেগুলো কি টুকটাক আর কি করা যায় তো ওগুলো কাজ আমি করছি, বিছানা বাটি গোছাচ্ছি। আর এদিকে আমার মা উঠোন ঝাড় দিচ্ছে, এদিকে মাসি শাশুড়ি গোয়াল ঘর পরিষ্কার করবে। আমরা তো কেউ গোয়াল ঘরে ঢুকতেও পারবো না, গরু বাছুর কিচ্ছু ধরতে পারবো না। তো মানে একটা মানুষ পৃথিবীতে যখন থাকে না, তারপর তার জন্য আর কি মানুষের কত মানে সে তার আত্মা যেন ভালো জায়গায় আর কি যায়, আত্মাটা যেন ভালো মানে শান্তি পায় আর কি, এর জন্য কিন্তু আমাদের এই নিয়মগুলো পালন করতে হয় আর কি।
আর
আর যাকে ওসব কথা আর বলছি না। তো বাবার কিন্তু ওরকম বয়সও হয়নি মানে মারা যাওয়া। তো আমার শ্বশুরমশাই কিন্তু চাকরিও করতো, এই মানে রিটায়ার হয়েছে মনে হয় এগারো বারো বছর হবে। তো অসুখ হলে দেখবে এরকমই হয়, তখন মানে ভালো লোকও বিছানায় পড়লে মনে হয় যেন কত না জানি বয়স হয়ে গেছে।
বিছানা পাটি গোছানো কমপ্লিট। তো এখন গিয়ে মুখটা ধুয়ে আসি, হাত মুখ ধোবো, ধুয়ে তো এখনই তো কিছু খেতেও পারবো না, তো আর কি বসে থাকবো। তারপর কাজ বাজ হোক, বাসি কাজকর্ম শেষ হোক, তারপর আর কি খেতে তো দিবে আর কি মা, তারপর আমার মাসি শাশুড়ি আছে, তারপর খাবো। আমার বড় এখনও ওঠেনি, উঠুক, তোমাদের সাথে তো শেয়ার করলাম। তো চলো আর বেশি কিছু আর কি বলতে ইচ্ছে করছে না, আর ভিডিও বানার কোনো ইচ্ছেও নেই। তোমাদের সাথে একটু একটুখানি আর কি শেয়ার করছি কী করে আর কি আমাদের দিনগুলো যাচ্ছে এক একটা দিন, তো ওগুলোই আর কি টুকটাক একটুখানি শেয়ার করব। তো চলো তোমাদের সাথে আবার পরে কখন দেখা হবে না হবে জানি না, তো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে।
তো এদিকে তো বিছানা বাটি আমার গোছানো হয়ে গেল, গুছিয়ে রেখে এখন বারান্দায় না কতগুলো ভিজে কাপড় আছে, মানে আমার মা আর তারপর আমার মাসি শাশুড়ি, তো আমি এগুলো ওখানেই শুকোতে দিই। শুকোতে দিলে একটুখানি কাজ আর কি এগিয়ে যাবে, ওরা তো করছেই। তো এগুলো শুকোতে দিয়ে তারপর আমি আর কি স্নান করে ফেলবো। তো এই যে মা এদিকে ঝাড়ু দিয়ে আসলো, সামনে সামনের দিকটা ঝাড়ু দিয়ে যে ঝাঁটা নিয়ে যাচ্ছে। তো আমার এদিকে আবার ছোট্ট সোনাই, ওকে নিয়ে আরও বেশি জ্বালা, মানে ও থাকতেই চায় না, ও তো মানে ছোটো না, বুঝতে তো পারে না, বোঝে কিন্তু ওই রকম তো জ্ঞানটা হয়নি না, মানে ও তো আর এগুলো জানে না যেসব নিয়ম করতে হয়, খাওয়া যাবে না, মানে ও খুব আর কি কান্নাকাটি করছে আর কি খাওয়ার জন্য। ও ভাত খাবেই, তবু এমনি ভাতও খাবে না, ওকে মানে সবজি দিয়ে মানে সব কিছু দিয়ে রান্না করে দিতে হবে। ওকে এত বোঝাই তবু বোঝে না। তো ছোটো হলে আর কি যা হয়, যদি ওরকম বোঝার মতো বয়স হতো তবুও একটু বুঝিয়ে সুঝিয়ে রাখা যেত। তো দেখা যাক, খাওয়া তো যাবেই না, কারণ মানে বুঝতেই পারো, আর যদি একটু দূরের সম্পর্কে কেউ হতো তবু মানা যায়, একদম নিজের ঠাকুরদাদা এটা কখনো করা যাবে না, মানে বুঝিয়ে সুঝিয়ে ওইভাবেই রাখতে হবে। তো এদিকে যে মার কাপড় চোপড় শুকোতে দিলাম, এখন যে চলে আসলাম ঘরে স্নান দান করে। তো এদিকে যে ফল টল নিয়ে এসছে সবাই, তো ওগুলো আর কি গুছিয়ে রাখলাম। আর ফলের কথা কি বলবো তোমাদের, ফল মনে হয় ভর্তি, খেতেই ইচ্ছে করে না। তো এদিকে যে এখন মাদের যে আমার মাসি শাশুড়ি যা যা নিয়ম করতে হয়, মানে সকালের দিকে যে বাবাকে আর কি খেতে দিয়ে তারপর আর কি আমার শাশুড়ি তারপর আমার বর আর কি খাবে, তো ওদেরকে নিয়ম আর কি করবে। তারপর আমার তো এসব করা যাবে না, তো আমি তারপর আর কি বারান্দায় আমাকে ফল কেটে দেবো, ওখানে আর কি খাবো বসে পাতার মধ্যে। তো চলো মানে যে বাবা মা আর কি জন্ম দেয়, কষ্ট করেছিল, তাদের জন্য তো আমাদেরও কষ্ট করতে হবে। তো আজকে নিয়ে কিন্তু আমার শ্বশুরমশাই ন দিন হলো। তো আমি তোমাদের সাথে অনেক দিন পর আবার ভিডিও শেয়ার করছি। তো যতটুকু পারবো তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব, কী করি না করি, কীভাবে আর কি আমার শ্বশুরমশাইয়ের কাজকর্ম আমরা করব, কর্মক্রিয়া, তো ওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এদিকে যে আমার ননদরাও এসছে, তো ননদদের যে ফল কেটে দিচ্ছে আমার মাসি শাশুড়ি, তো সবাই মিলে এখন খাবো আর কি বসে। তো এদিকে যে বাড়িতে তো আসে আর কি লোক, আসা যাওয়া আছেই। এদিকে কিন্তু এখন বিকেলও হয়ে গেছে। আর আমার ছোট্ট সোনে দেখো ওর দাদার জায়গাটা কি সুন্দর করে ফুল দিয়েছে, দিয়ে এখন ঝাড় দিচ্ছে। ওকে এতবার না করা হয় তবু। তো এদিকে এখন সন্ধেবেলার আর কি আয়োজন করছে আমার মাসি শাশুড়ি, আবার সন্ধেবেলার দিকে আর কি করতে হয়, একবার সকালে আবার সন্ধে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করলাম। যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, পারলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কালকে আবার দেখা হবে তোমাদের সাথে খুব সুন্দর একটি ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বাকিটুকু আর কি তোমাদের সাথে আমি এমনিতেই ভয়েস ওভার আর দিব না, এমনিতেই আর কি তোমাদের সাথে শেয়ার করছি।